বাতাবৰণ এনেকুৱা আৰু প্ৰত্যেক মছজিদত এতিয়া ষ্টুডেণ্ট আগবাঢ়ি গৈ আছে, যাতে ইনশাআল্লাহ আমি আমাৰ আগামীতে আৰু আগবাঢ়ি যাব পাৰোঁ। এই কামৰ ইনজাম ধৰাতে আমাৰ গুৱাহাটী চিটিৰ ইঞ্জিনিয়াৰ আজিম তাফাদাৰ সাহেবে তেখেতৰ নিজৰ ঘৰৰ বিল্ডিঙৰ ওপৰৰ প্ৰায় হাজাৰ স্কোয়ার ফুট আমাৰ নদুৱাৰ অফিচৰ নামত হুজুৰক উৎসৰ্গা কৰি দিছে আৰু তাতে কাম কৰাৰ কাৰণে আমাৰ আপোনালোকৰ বিশেষ দোৱাৰ জৰুৰত। আপোনালোকে দোৱা, আপোনালোকে শুনি পেলাই আৰু আনন্দিত হ'ব যে গুৱাহাটী চিটিৰ আজাৰা এয়াৰপৰ্টৰ লগতে তিন বিঘা মাটি গভৰ্ণমেণ্টে এলটমেণ্ট কৰিছিল। এতিয়া ইনশাআল্লাহ আপোনালোকে দোয়া ৰাখিব যাতে আমাৰ এই তিন বিঘা মাটি আমি এলট আমি ইকোলজিক্যাল ক্লিয়ারেন্স পাই যাওঁ। আমি আমার বক্তব্য বেশি আর না বলাই বলাই এইখিনিতে শেষ কৰিলো। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। দুস্থ হল, বুজুর্গ হল, জুসর লগে হুশ রাখিয়া চলা বালা। জুস ওলা উঠিছে, জুসের মাঝে হকলে খুব মনোযোগ দিয়ে হুতরা, কিন্তু জিকির হুরাহুর হকলর উঠ লড়ে না, আল্লাহর জিকির জারি। আমি এলাকাবাসী যুবক, বৃহত্তর বদরপুর কাটিগড়া এলাকাবাসী মুরব্বী এবং যুবকরা যে সহযোগিতা করে, শুক্রিয়া আদায় করার কোনো ভাষা নাই। তো এই এলাকার যুবকদের পক্ষ থেকে দুই মিনিট আমি স্নেহের সাব্বির আহমদ শিবুর অনুরোধ করি, সাব্বির আহমদ শিবু। এবং এরপরে এটিএম জাকারিয়া প্রস্তুত থাকার লাগি আমি আহ্বান করি।
এমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন ও আল-জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়ার বার্ষিক অনুষ্ঠান জলসায় দস্তারবন্দি ও খতমে বুখারী অনুষ্ঠানের মাননীয় সভাপতি উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, এই মঞ্চে উপস্থিত উত্তর পূর্ব ভারত এমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের নাইবে আমির শরীয়ত হযরত মাওলানা বদরুল হক এমনি সাহেব, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি নেপাল থেকে আগত নেপাল জমিয়ত উলামা হিন্দের সভাপতি তথা নেপালের সাংসদ হযরত মাওলানা হালিদ সিদ্দিক নদভী সাহেব মঞ্চে।
উপস্থিত নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক তথা কাটিগড়া বিধায়ক কাটি কাটিগড়া সমষ্টির প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া সাহেব, এই অনুষ্ঠানে উপস্থিত আল-জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়ার সম্পাদক হযরত মাওলানা উসামা মবরুর সাহেব, উপস্থিত আল-জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়ার মুহাদ্দিসবৃন্দ, এই মাদ্রাসার ছাত্র, দূর দূরান্ত থেকে আসা মরহুম আমির শরীয়ত মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহির প্রচেষ্টায় শুরু হওয়া আজকের এই খতমে বুখারী অনুষ্ঠান উত্তর পূর্বাঞ্চলের এই অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবার বদরপুর আল জামিয়া বরাক উপত্যকার মানুষ এখানে জড়ো হয় শুধু আমির শরীয়তের দোয়া নেওয়ার জন্য। শুধু আমরা যারা এখানে উপস্থিত হয়তো উত্তর পূর্বাঞ্চলের মানুষ, মানুষের এত প্রেম ভালোবাসা যে বদরপুরের প্রতি, সেটা প্রকাশ পায় খতমে বুখারীর দিন। সেই হিসাবে আপনারা যারা দূর দূরান্ত থেকে বুজুর্গগণ এখানে এসেছেন, আমরা বদরপুরবাসী হিসাবে আপনাদের তেমন খেদমত খোঁজ খবর নিতে পারি নাই, এই বদরপুরবাসীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে দুঃখিত। আপনারা যারা খতমে বুখারী শরীফকে কেন্দ্র করে সাহায্য সহযোগিতা করেন, আমি বদরপুরবাসী ও দেশবাসীর পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে এই খতমে বুখারী অনুষ্ঠান মরহুম আমির শরীয়ত মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি, মরহুম রহমান রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান আমির শরীয়ত কিয়ামত তক জারি থাকে, কিয়ামত তক কিয়ামত তক বহাল থাকে, এই দোয়াটিকে আল্লাহর কাছে রাখি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুধীবৃন্দ, আমার লিস্ট এখনো ছয়জন বাকি মূল অনুষ্ঠান, আর এই অনুষ্ঠান শেষ হইতে আসলো সাড়ে পাঁচটা, আসছে সাড়ে ছয় ছয়টা। এর লাগি বক্তা এখন যারা নাম কইব আমি অনুরোধ করব, আর আমি জানি তো সকলে এরা দুই ঘন্টা বক্তৃতা দিতে পারে না, এক দেড় মিনিটের বক্তৃতা শেষ করতে পারবেন। এবার আমি এ টি এম জাকারিয়া করিমগঞ্জ জেলা আমাদের শরিয়ার সাধারণ সম্পাদক আহ্বান জানাই তার সংক্ষিপ্ত বক্তব্যের কেরামত দেখাইবার লাগে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ইলাহি জামিআন ওয়া লা তাফাররাকু সাদাকাল্লাহুল আযীম। ওয়াজিবুল ইহতিরাম উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত দামাত বারাকাতুহুম, মঞ্চ দামাত বারাকাতুহুম উপস্থিত কেন্দ্রীয় সাধারণ বিভিন্ন জেলা, আঞ্চলিক এবং বিভিন্ন প্রান্ত স্তরের কর্মকর্তাবৃন্দ এবং সুধী সজ্জন, আজ বিশেষত আজকের দিবসকে দেওয়া হয় আমি এক জেলার খাদিম হিসাবে আমি তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জেলা এবং আঞ্চলিক কর্মকর্তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে উত্তর পূর্ব ভারতের হযরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী নব্বর আল্লাহু মারকাদাহু উনার অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগের বিনিময়ে উত্তর পূর্ব ভারত ইমারতে শরইয়া নদওয়াতুত তামির আমাদের সম্মুখে রেখে গেছে। আমরা যারা যারা বিভিন্ন জেলা আঞ্চলিক কর্মকর্তা, আমাদের জন্য এই সংগঠন আমানত স্বরূপ। আমরা যদি সাংগঠনিক দায়িত্ব নিয়ে সঠিকভাবে যদি আমরা কাজ না করি, তাহলে নিশ্চয় কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞেস করা হবে, আমাদেরকে জবাবদিহি করতে হবে। কেননা আমার আহমদ মাদানী নাওয়ার আল্লাহু মারকাদাহু উত্তরসূরি, যিনি দৌড়ে সাহাবা ফিরিয়ে আনার লক্ষ্যে উপস্থিতি। তাই আমি মনে করি আমাদের অত্যন্ত দায়িত্ব এবং নিষ্ঠার সহিত সাংগঠনিক কাজকর্ম এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমি সময়ের স্বল্পতা হেতু সবাইকে সম্মান জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা।
এবার শাহ বদরুদ্দিন হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব আব্দুল বাসির সাহেব দু মিনিটের মধ্যে করার জন্য অনুরোধ করছি।
الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. উপস্থিত উপস্থিত আমি এখানে এসেছিলাম।
যে আমি কি বলবো বলার এমন কিছু নেই। উষা মজলিস যে আমরা ছোট যখন ছোট ছিলাম তখনও আমরা দেখি, কিন্তু একটা জিনিস আমার মনের মাঝে বারবার ডাকলেও সংখ্যা বাড়ছে। আমরা এর কারণটা আমার কাছে যে ক্ষুদ্র মস্তিষ্কে যে জিনিসটা আমরা ছাড়তে পারছি না, এই জন্যই আমরা এই অধপতনের দিকে যে জিনিসটা আমাদের কোনো লাভ হবে না, যারা মসজিদে নমাজি বেনমাজি যারা আছে সবাই একই জিনিস করতে থাকি। আমরা আমার এই উপস্থিত এত বড় একটা মজলিসে এসেছি যে এই নিয়ত করে এখান থেকে যে এখান থেকে যাবো যে আজ থেকে আমরা কেউ আর মিথ্যা কথা ইনশাআল্লাহ আমরা এই জিনিসটা চেষ্টা করবো।
একটা ঘোষণা, আমরা বিশিষ্ট মেহমান, তার সঙ্গে আরো মেহমান স্টেজ আছে। আমরা স্টেজে কিছু জায়গা খালি করে দেওয়ার লাগি অনুরোধ করিয়াছি। মৌলানা মুশতাক আহমদ আনকর সাহেব এবং তার সঙ্গে আগত মেহমান হন। এরপরে আরো কিছু থাকবা, স্টেজও একটু স্টেজে খালি করার চেষ্টা করে জানি।
এইগুলো এই আমরা এই প্রতিজ্ঞা করে এখান থেকে যাবো ইনশাআল্লাহ যে আজ থেকে আমরা মিথ্যা কথা বলবো না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া, শুক্রিয়া। এখন আমরা যে বক্তা লিস্ট আছেন দুইজন, মৌলানা আব্দুল ওদুদ সাহেব লেখলাম, আমি ডাকতাম না, সুযোগ্য লেখক, আজকে ডাকতাম না, আল্লাহ হায়াতে বাঁচাইলে ভবিষ্যতে দেখবো। এখন কেবল ডাকবো মৌলানা আব্দুল্লাহ সাহেব এবং মৌলানা জিয়াউদ্দিন সাহেব, ও দুইজনের ডাকবো। আর লগের এখন কথা মনে করি দিয়া আমরা বিশিষ্ট মেহমান, প্রধান মেহমান সব স্টেজ শুনতাম, এর লাগি আমরা আব্দুল্লাহ শাহ আর জিয়াউদ্দিন শাহ দুজনের খেদমত আমরা অত বেশি খুশি হইব।
عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. মাননীয় সভাপতি শেখুল হাদিস বরকাতুহুম এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, নদওয়া ইমারতের নেতৃবৃন্দ, উলামায়ে কেরাম, উপস্থিত সজ্জন মণ্ডলী, তানজিমুল মাদারিসিল ইসলামিয়া এই মুহূর্তে আলোচনার অবকাশ নেই, শুধু এটুকুই বলবো, দ্বীনি তালিমের প্রয়োজন রয়েছে এবং সেই দ্বীনি তালিমের প্রয়োজনীয়তা মেটায় দ্বীনি উন্নয়নের দিকে আমরা নিয়ে না যাই, তার গুণগত মান যদি উন্নয়ন না করি তাহলে সঠিক না। এজন্য আমরা জন্য সর্বপ্রথম একটা জিনিস তার প্রয়োজন, আর সেখানে যাতে আমরা যারা কর্মকর্তা হয়েছেন প্রত্যেকটা মাদ্রাসার করার সময় তার গুণ দেখুন আছে কিনা দেখুন, আপনার আত্মীয় কিনা সেদিকে লক্ষ্য রাখবেন না, তার শিক্ষক নিয়োগ করেন এবং মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুক্রিয়া। এবার আমাদের কেন্দ্রীয় মুলকিন মাওলার প্রয়োজনীয়তা বিষয়ের প্রতি লক্ষ্য না করিয়া আমরা সময় যেহেতু একেবারে নাই, তো যত সম্ভব।
الكريم. أعوذ بالله من الشيطان الرجيم.
লম্বা সময় দিবেন না, দুই মিনিট।
بسم الله الرحمن الرحيم. يا وأصيلا. وعن عائشة رضي الله عنها أنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يذكر الله في كل أحيانه.
দুই মিনিট দিলে হইব। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আনছো, ডাইরেক্ট আমার দেশ থাকি, ঈদ থাকি না, ভারত থাকি।
আমার বিষয় জিকির, আর জিকির ব্যাপারে তলকিন, তলকিন দিয়া জিকির করাইয়া ইজাজত ইজাজত যতটুকু রয় এটার নাম মজাজ বা খলিফা হয়।
না আর কিতা না, খালিদ সৈফুল্লাহ না কিতা, বুঝছেন?
আর এটা খলিফার মজাজ হইল এমারতের দায়িত্ব আর কর্তব্য এমারতের শরিয়া নজরত আমির আর বানানি।
বুঝছেন?
হযরত রহমতুল্লাহ আলাইহি পিলার হযরত তিন হাজার ষাট জন, রাঙ্গাউটির হযরতের পিলার সাড়ে ষাট হাজার। উনিশ সনে আরম্ভ করিয়া ছয় বছরের ভিতরে বাইশটা খানকা হয়েছে আর প্রায় এক হাজার জন খলিফা বনছেন। গতিকে ও যে আমরা রাষ্ট্র ওই সিএম অর্থাৎ কেন্দ্রীয় মূলকিন, এই মুলকিনের দায়িত্ব হইল আল্লাহ আল্লাহ করাইয়া গিয়া পৌঁছাইয়া ইজাজত পর্যন্ত এবং মুরাদাত আমরা পিলার বানাই, এটা আমার দায়িত্ব। গতিকে এটা জিকির করা এটা কোয়া হয়েছে। জিকির সম্পর্কে আয়াত করছি, হদিস করছি, এটার দিয়া তর্জমা করার সময় নাই। আল্লাহ বেশরি জিকির করো, এই আয়াতের মানা। আর হুজুর সাল্লাল্লাহু হুজুর সাল্লাল্লাহু ফরমাইয়া হযরত আয়েশা সিদ্দিকায় ফরমাইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় জিকির করতা। আরেকটা হাদিস আছে যে সময় নাজিল হইল ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদুনা, ওগুলোর কাছে বউ যেগুলো সকালে বিকালে আল্লাহ আল্লাহ করইন, ও ইয়া এক নাজিল হওয়ার বাদে খারাজাই আলতামিসুহুম, একবারই বিলা বিচারনি খানো গিয়া ভাইটা বিয়া না বিয়ালে আল্লাহ আল্লাহ করইন। ও গিয়া পাইলা কওমান ইয়াযকুরুনাল্লাহ, এক গুরু গিয়া পাইলা আল্লাহর জিকির করা। ওয়া মিনহুম মা সাহিব الراس وجاب الجلد وذو ثوب واحد, এর মাঝে আল্লাহ ভাইয়া হইয়া কিতা কথা খালি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা
করি না, তার জন্যই আমাদের উপর এই বিপদ এসেছে। যে যুবক ভাইরা জীবনে দেখেছি অনেকে তালাক দেন, এবং তালাক দেওয়ার প্রসঙ্গ যেটা, সেটা আমরা জীবনের অভিজ্ঞতা।
এই যে তালাক শরীয়তের মধ্যে কি জন্য এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে নিকৃষ্ট হালাল বস্তু তালাক। নিজেকে মনে করেন অনেক ক্ষমতার অধিকারী, তাদের কাছে এত শক্তি, এত ক্ষমতা, তারা যা ইচ্ছা তা করেন। কিন্তু জেনে রাখবেন, যারা স্ত্রীকে যে মুহূর্তে তালাক দেবেন সেই মুহূর্তেই তার সমস্ত ক্ষমতাকে হারিয়ে ফেলেন। আমরা এইভাবে ক্ষমতার থেকে একেবারে শূন্য অবস্থায় পড়ার এই বিপদ হলো তালাক। তালাক আমাদের উপর আনবো না। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
তো আমরা দুই মিনিটের মধ্যে এই অনুষ্ঠান শেষ করে নিলাম। আমরা বদরপুর এনসি কলেজের প্রিন্সিপাল মুর্তজা হোসেন সাহেব, আমি অনুরোধ করব একটু সংক্ষিপ্তভাবে।
তো না করে দিলে কি তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই এখানে উপস্থিত আজকের এই সভার সভাপতি
হেড কইছিল না। আল-জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া।
সর্ব আমাদের আমির শরীয়ত সাহেব এবং উপস্থিত উলামাগণ, আমি বারবার না করার জন্য এখানে এসেছি, তবুও যেহেতু বলেছেন আমি শুধু দুইটা কথা বলবো। আর আমি সবসময় বলে থাকি যে আমরা জায়গায় যেখানে আছি, যে দায়িত্বে আছি, সেই জায়গায় পাকের কাছে একশো শতাংশ দায়বদ্ধ হয়ে আমাদের কাজ আদায় করি, যাতে আমাদের কাজে।